হ্যালো, আজকে আমরা আলোচনা করব বাস্তব সংখ্যা নিয়ে। বাস্তব সংখ্যা নিয়ে আলোচনার আগে আমরা কিছু সংখ্যা দেখে আসি। একটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা 1, 2, 3, 4 এই সকল সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6, 7, 8 যেগুলো পূর্ণ, এই সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। এবং এটাকে আরও একটা কথা বলে, সেটা হচ্ছে অখণ্ড সংখ্যা। অর্থাৎ স্বাভাবিক সংখ্যার আরেকটা নাম হচ্ছে অখণ্ড সংখ্যা। স্বাভাবিক সংখ্যাকে মৌলিক এবং যৌগিক এই দুইটা সংখ্যাকে ডিভাইড করা হয়। মৌলিক সংখ্যা কি? মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যার গুণনীয়ক
এক এবং ওই সংখ্যা নিজেই।
এক বলি যে 2, 3, 4, 5 এই সংখ্যাগুলোর মধ্যে 2 এর গুণনীয়ক হচ্ছে 1 এবং 2, অর্থাৎ আমরা 1 এবং 1 দিয়ে 2কে ভাগ করতে পারি, 2 দিয়ে ভাগ করতে পারি, অন্য কোনো সংখ্যা দিয়ে আমরা 2কে ভাগ করতে পারি না। 3, 1 গুণ 3, শুধু 1 এবং 3 দিয়ে ভাগ করতে পারি, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি না। কিন্তু 4কে আমরা 1 গুণ 4, 2 গুণ 2, তাহলে এখানে হচ্ছে 2 এবং 3কে 1 এবং হচ্ছে 1 এবং 2 বা 3, অর্থাৎ শুধু ওই সংখ্যা দিয়ে ভাগ করতে পারি, এটা হচ্ছে মৌলিক সংখ্যা। কিন্তু যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেটা হচ্ছে যৌগিক সংখ্যা। যেমন 4কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারি, 4 দিয়ে ভাগ করতে পারি এবং 2 দিয়ে ভাগ করতে পারি। এই এক্সট্রা 2 দিয়ে ভাগ করার কারণে এই 4 সংখ্যাটা হচ্ছে যৌগিক সংখ্যা, আর 2, 3, 5 এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা সাধারণত হচ্ছে 2, 3, 5, 7, 11, 13 এগুলো আছে, এগুলো হচ্ছে মৌলিক, এবং হচ্ছে 4, 6, 8, 10 এগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। এখন আমরা দেখব সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা হচ্ছে যেমন 5 এবং 35, আমরা এই দুইটা সংখ্যাকে 5 দিয়েও ভাগ করতে পারি, 5 দিয়ে 5কেও ভাগ করতে পারি, 5 দিয়ে 35কেও ভাগ করতে পারি, অর্থাৎ দুইটার মধ্যে কমন হচ্ছে 5। তাই 5 এবং 35 সমমৌলিক না। কিন্তু আমরা যদি 6 এবং 35 কল্পনা করি, তাহলে 6 এবং 35-এর মধ্যে 1 ছাড়া অন্য কোনো সংখ্যা আমরা ভাগ করতে পারতেছি না, তাই 6 এবং 35 হচ্ছে পরস্পর সহমৌলিক। অর্থাৎ যে সংখ্যা সাধারণ গুণনীয়ক 1 ছাড়া অন্য কোনো সংখ্যা না, সেটাই হচ্ছে পরস্পর সহমৌলিক সংখ্যা। পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক, অর্থাৎ শূন্য এবং ধনাত্মক সংখ্যাগুলো 0, 1, 2, 3, 4 এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। যেমন আমরা যদি বলি -1, -4, এগুলো মাইনাস হইলেও এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। 0, 1, 2, 3, 4 এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা।
ভগ্নাংশ সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, অর্থাৎ পি বাই কিউ আকারের কোনো সংখ্যাই হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, যেখানে কিউ এর মানটা শূন্য হওয়া যাবে না এবং কিউ এর মানটা ওয়ান হওয়া যাবে না। এটা এরকম যে পি বাই কিউ বলতে আমরা বুঝি ধরেন 4/5। তো 4/5-এর ক্ষেত্রে এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ। এই পিটাকে বলা হয় লব, কিউটাকে বলা হয় হর। হরের মানটা যদি শূন্য হয়, অর্থাৎ আমরা যদি এখানে 5/0 বলি, তাহলে এটা হচ্ছে অসংজ্ঞায়িত বলা হয়। এজন্য কখনোই কিউ এর মানটা শূন্য হওয়া যাবে না, অর্থাৎ হরের মানটা কখনো শূন্য হওয়া যাবে না। এবং যদি আমরা ওয়ান বলি, অর্থাৎ 5/1, তাহলে আমরা পাচ্ছি 5। এই 5টা হচ্ছে আমাদের কি আবার স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ অখণ্ড সংখ্যা যেটা হয়ে যাচ্ছে। এজন্য 5/1ও পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা হচ্ছে না। অর্থাৎ পি বাই কিউ আকারের কোনো সংখ্যা যেখানে কিউ এর মানটা শূন্যও নয় ওয়ানও নয়, এ সংখ্যাকে বলা হয় ভগ্নাংশ সংখ্যা, যেখানে পিটাকে বলা হয় লব, কিউটাকে হচ্ছে হর। ভগ্নাংশ সংখ্যার মধ্যে প্রকৃত এবং হচ্ছে অপ্রকৃত এবং মিশ্র ভগ্নাংশ আছে। সেটা কীরকম? যেখানে লবের মানটা অর্থাৎ পি এর মানটা কিউ এর চেয়ে ছোট, সেটা হচ্ছে প্রকৃত। অর্থাৎ যেখানে আমাদের হচ্ছে লবের মানটা এর চেয়ে ছোট, যেমন 3/4, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, যেখানে আমরা উপরে 3 নিচে 4 পাচ্ছি। যেমন আমরা যদি কোনো একটা কিছু বড় সংখ্যাকে উপরে রাখি, ছোট সংখ্যাকে উপরে রাখি, নিচে যদি বড় রাখি, এই বড়টা উপরে এটাকে মানে ধারণ করতে পারতেছে, তাই এটা হচ্ছে প্রকৃত বিষয়টা। কিন্তু যদি অপ্রকৃত বোঝায়, সেটা হচ্ছে অপ্রকৃত বলতে যেটা উল্টা, অর্থাৎ যেখানে আমরা পি এর মানটা কিউ এর থেকে বড় পাচ্ছি, অর্থাৎ লবের মানটা যেখানে হরের চেয়ে বড়, এটা হচ্ছে অপ্রকৃত। যেমন আমরা 4/3 বলি, এটাই হচ্ছে অপ্রকৃত। মিশ্রটা কি? এটা 4/3 যেটা অপ্রকৃত ভগ্নাংশ, সেটাকে আমরা যখন ডিভাইড করি 3 দ্বারা 4কে, 3 1কে 3, এখানে থাকতেছে 1, এই 1কে আমরা বলি এ একটা উপরে, এই 3টা নিচে, এটাই হচ্ছে মিশ্র ভগ্নাংশ। বিষয়টা এরকম যে 5/7, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। 7/5, এটাকে আমরা বলি হচ্ছে 5/7, 5 1কে 5, 2, অর্থাৎ 1.2-এর 5। এই 1.2-এর 5 এই ভগ্নাংশটাকে বলা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এরপর হচ্ছে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যাটা কি? পি বাই কিউ আকারের কোনো সংখ্যাকে মূলদ সংখ্যাকে বলা হয় যখন পি এবং কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ এর মানটা শূন্য হওয়া যাবে না, অর্থাৎ 11/5, এখানে হচ্ছে 11টা একটা পূর্ণ সংখ্যা, 5টাও পূর্ণ সংখ্যা, অর্থাৎ পি এবং কিউ দুইটাই পূর্ণ সংখ্যা, কিন্তু কিউ এর মান শূন্য হওয়া যাবে না, কারণ শূন্য হলে আমরা কি জানি যে শূন্য হলে মান হচ্ছে অসংজ্ঞায়িত হয়। এজন্য 11/5 সংখ্যাকে আমরা হচ্ছে মূলদ সংখ্যা বলতে পারি। এখানে একটা বিষয় হচ্ছে যে আমরা যদি 5/1 বলি তাহলে কি মূলদ সংখ্যা হবে? স্বাভাবিক। 5/1, 5টাও পূর্ণ সংখ্যা, 1টাও পূর্ণ সংখ্যা, 1 তো শূন্য না, সো এটাও হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। অর্থাৎ কিউ এর মানটা 1ও হওয়া যাবে এবং যে কোনো পূর্ণ সংখ্যা হওয়া যাবে, সেটাই হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। একইভাবে অমূলদ সংখ্যাটা কি, যেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, এটাই হচ্ছে প্রকাশ করা যায় না, এটাই হচ্ছে অমূলদ সংখ্যা। তো এটা খুব একটা কমন প্রশ্ন বলে যে √2 একটা অমূলদ সংখ্যা, √3 একটা অমূলদ সংখ্যা, এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। √2 এর মানটা হচ্ছে 1.414213, আর √3-র মানটা হচ্ছে 1.732। অর্থাৎ আমরা √2কে কখনোই কোনোভাবে হচ্ছে এই ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো না, পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না। পি বাই কিউ আকারটা মানে হচ্ছে ভগ্নাংশ আকার, অর্থাৎ যে সংখ্যাকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো সেটা হচ্ছে মূলদ সংখ্যা, আর যেটাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না ভগ্নাংশ আকারে সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। এরপর হচ্ছে <clears throat> দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ হচ্ছে মূলদ ও অমূলদ সংখ্যাকে দশমিক দিয়ে প্রকাশ করলে যেটা হবে সেটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। অর্থাৎ আমরা যদি বলি এরকম 11/5, এটা আমরা যদি করি তাহলে 5 দুগুণ 10, 2.5। এই যে 2.5 আকারে প্রকাশ করতেছি এটা মূলদ সংখ্যাকে, অর্থাৎ 11/5কে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতেছি 11/5, আর মূলদ আকারে ভাগ করলে পাচ্ছি 2.5। এই 2.5টাই হচ্ছে দশমিক ভগ্নাংশ। একইভাবে √2 যদি বলি, √2 একটা অমূলদ সংখ্যা, কিন্তু এটা যদি তখন দশমিক আকারে প্রকাশ করতেছি যে 1.414213, এটি এই প্রকাশটাই হচ্ছে দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশের মধ্যে একটা সসীম দশমিক আর একটা হচ্ছে অসীম দশমিক। সসীম দশমিক কি, যেটার দশমিকের পরের সংখ্যাগুলো সীমিত, অর্থাৎ যে 1.05 শেষ, 2.09 অথবা 5.15 শেষ। আর অসীম দশমিক কি, যেটা চলতে থাকবে, যেমন 1.412356 বলে চলতেছে, এই যে বারবার চলতেছে, যেটা শেষ নাই দশমিকের, সেটা হচ্ছে অসীম দশমিক, অর্থাৎ দশমিকের পরের সংখ্যাগুলো যেটা শেষ নাই এটা হচ্ছে অসীম দশমিকের মধ্যে আবার একটা ভাগ আছে, সেটা হচ্ছে অসীম আবৃত অথবা অসীম অনাবৃত দশমিক। আবৃত দশমিক কি আর অনাবৃত দশমিক কি? আবৃত দশমিক হচ্ছে যেমন আমরা যদি বলি অসীম চলতেছেই, কিন্তু মানটা হচ্ছে 122/9, যে মানটা আসে আমাদের 1.2323 dot dot dot. এর কথার অর্থ হচ্ছে দশমিকের পরে 2 3 2 3 এই ফরম্যাটটা চলতে থাকবে, অর্থাৎ আমরা 1.23 23 23 23 23, অর্থাৎ এটা সারা জীবন চলতে থাকবে 2 3 2 3। এই সংখ্যাটাকে আমরা এভাবেও লিখতে পারি পৌনঃপুনিক আকারে 1.23, অর্থাৎ 2-এর উপর পৌনঃপুনিক, 3-এর উপর পৌনঃপুনিক। এটাই হচ্ছে অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, 1.23 পৌনঃপুনিক। এটা আর একটা পার্ট যদি বলি তাহলে হচ্ছে 1.414141, অর্থাৎ চলতে থাকলে আমরা বলতে পারি 1.41। এটা হচ্ছে আবৃত। আর অনাবৃতটা কি? এই যে এই সংখ্যাটাই হচ্ছে অনাবৃত, অর্থাৎ 1.4123 অথবা 1.5 1.5165, কিন্তু শেষে ডট ডট, অর্থাৎ চলতে থাকতেছে। এটাই হচ্ছে অসীম অনাবৃত দশমিক। এখন হচ্ছে বাস্তব সংখ্যাটা তাহলে কি? বাস্তব সংখ্যা হচ্ছে সকল মূলদ এবং অমূলদ সংখ্যা, অর্থাৎ 0, ±1, ±2, √2, 1.53 পৌনঃপুনিক, সবগুলোই হচ্ছে বাস্তব সংখ্যা। অর্থাৎ আমরা যদি বলি তাহলে 1 পয়েন্ট বা √2, অর্থাৎ যে কোনো যত ধরনের সংখ্যাগুলো এই সংখ্যার মধ্যে পড়ে সবই হচ্ছে বাস্তব সংখ্যা। ধনাত্মক সংখ্যা কি? ধনাত্মক সংখ্যা হচ্ছে শূন্য থেকে বড় সকল বাস্তব সংখ্যা। শূন্য থেকে বড় বলতে আমরা কি বোঝাই? 1, 2, 3, 4, এগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা। আর ঋণাত্মক হচ্ছে শূন্য থেকে ছোট, অর্থাৎ -1, -2, -3, এগুলো হচ্ছে ঋণাত্মক সংখ্যা। এখন এখানে একটা প্রশ্ন হচ্ছে অঋণাত্মক বলতে কি বোঝাই? সাধারণত আমরা ধনাত্মক বা অঋণাত্মক কথাটা এক অর্থে প্রকাশ করলেও অঋণাত্মক আর ধনাত্মকের মধ্যে ডিফারেন্স হচ্ছে এটা শূন্য থেকে বড় সেগুলো ধনাত্মক পজিটিভ, আর এটা নেগেটিভ। আর অঋণাত্মকটা হচ্ছে শূন্য সহ, অর্থাৎ শূন্য সহ আমরা যদি বলি 1 2 3 4, অর্থাৎ শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাগুলোই হচ্ছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা। আমরা যদি এখন এটা ট্রি দেখি, সেটা হচ্ছে প্রথমে হচ্ছে বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যাটা দুই ভাগে আসতেছে, একটা হচ্ছে মূলদ আর একটা হচ্ছে এপাশ দিয়ে অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যাটা কি? মূলদ সংখ্যা হচ্ছে, মূলদ সংখ্যা দুই ভাগে, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটা হচ্ছে ভগ্নাংশ, অর্থাৎ পূর্ণ অথবা ভগ্ন। পূর্ণ সংখ্যার মধ্যে আবার ভাগ আসতেছে ধনাত্মক, শূন্য অথবা ঋণাত্মক। যেগুলো শূন্য সহ ধনাত্মক এগুলো হচ্ছে অঋণাত্মক, আর এগুলো হচ্ছে ঋণাত্মক। ধনাত্মকের মধ্যে ভাগ হচ্ছে সেটাকে মৌলিক না যৌগিক। মৌলিক কোনগুলো? যেগুলো সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নাই, সেটা হচ্ছে মৌলিক।
এখানে এক মৌলিক সংখ্যা না, কারণ হচ্ছে একের গুণনীয়ক শুধু একটি। আমরা জানি যে সংখ্যার গুণনীয়ক এক এবং ওই সংখ্যা নিজেই তাকে মৌলিক সংখ্যা বলে, কিন্তু একের গুণনীয়ক একটি, তাই এক।
আর একটা হচ্ছে যৌগিক। এ আমাদের পূর্ণ সংখ্যার পাঠ শেষ। এখন ভগ্নাংশ। ভগ্নাংশ হচ্ছে সাধারণ অথবা দশমিক। সাধারণ হলে কি হয়, প্রকৃত না অপ্রকৃত? প্রকৃত কোনগুলো? 3/4, 4/5, অর্থাৎ উপরে ছোট আর নিচে হচ্ছে বড়। অপ্রকৃত কোনগুলো? যেগুলো 5/2, মানে উপরে বড় নিচে ছোট, সেগুলো হচ্ছে অপ্রকৃত। আর অপ্রকৃত থেকে হচ্ছে মিশ্র। দশমিকের মধ্যে কি সসীম দশমিক অথবা হচ্ছে অসীম আবৃত দশমিক। অসীম আবৃত মানে যেগুলো হচ্ছে পৌনঃপুনিক আকারে চলে যাচ্ছে, আর অমূলদ সংখ্যার মধ্যে এগুলো হচ্ছে অসীম অনাবৃত দশমিক। এ হচ্ছে আমাদের বাস্তব সংখ্যার ট্রি। ধন্যবাদ।